কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের লকডাউন কর্মসূচিকে ঘিরে রাজধানীসহ সারা দেশে উচ্চ সতর্ক অবস্থায় রয়েছে আইনশৃঙ্খলা বাহিনী। সম্ভাব্য নাশকতা প্রতিরোধে শুরু হয়েছে সাঁড়াশি অভিযান, বাড়ানো হয়েছে গোয়েন্দা নজরদারি ও টহল। ঢাকা, নারায়ণগঞ্জ ও গাজীপুরে পুলিশ, র্যাব ও সেনাবাহিনীর পাশাপাশি চোদ্দ প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের ঢাকার তেরো নভেম্বরের কর্মসূচি ঘিরে রাজধানীর বিভিন্ন স্থানে চলছে নাশকতা। বুধবার রাতেও ধোলাইপাড়সহ কয়েকটি স্থানে বাসে আগুন দেয় দুর্বৃত্তরা। রাজধানীর টিএসসি সহ একাধিক স্থানে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। এ অবস্থায় জোরদার করা হয়েছে নিরাপত্তা। রাজধানী গুরুত্বপূর্ণ স্থানে বসানো হয়েছে পোস্ট, চলছে তল্লাশি। টহল দিচ্ছে পুলিশ, বিজিবি সহ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। যানবাহন ছাড়াও সন্দেহভাজনদের করা হচ্ছে তল্লাশি।
অনৈতিক কাজ করছি কিনা, আমাদের সাথে কিছু অবৈধ কিছু আছে কিনা, এটা দেখলো আর কি।
এর আগে পুলিশ জানিয়েছে, বুধবার নাশকতার অভিযোগে চল্লিশ জনকে গ্রেফতার করা হয়েছে।
অনেক জ্বালাময়ী বক্তৃতা তারা তো দেশের বাইরে থেকে বলতেছে, বলে নিরীহ লোকজন একটু করতেছে। আমার ধারণা যে আপনারা যদি প্রচার প্রচারণাটা ঠিক মতো চালান, আপনারা যদি সামাজিক এই দায়িত্বটা নেন, তাহলে মানুষের ভিতর থেকে ভীতিটা কেটে।
কেউ নাশকতা করার চেষ্টা করলে তাহলে তাদের ছাড় দেওয়া হবে না।
ঢাকা মহানগরবাসীর যানমাল নিরাপত্তা নিশ্চিত করা এবং জননিরাপত্তা নিশ্চিত করা সেটা আমাদের দায়িত্ব এবং এই দায়িত্ব পালন করতে যা যা করণীয় সেটা আমরা করতে প্রস্তুত রয়েছি।
পরিস্থিতি মোকাবেলায় ঢাকার বাইরে আরও দুই প্লাটুন সহ মোট চোদ্দ প্লাটুন বিজিবি সদস্য মোতায়েন করা হয়েছে। রাফিয়া জান্নাত, Diganta Barta.